এই যে কয়েকটু শুনুন।
কি হলো, কি বলছিস?
বলছি আজ 3-4 দিন ধরে কিছু খাই নাই, দুটো কিছু দাও না আমাকে।
তুই 3-4 দিন ধরে কিছু খাসনিস তো আমি কি করব? আমার কাছে কিছু নেই, তুই যা এখন।
হ্যাঁ, বলছি খাবার না থাকে দুটো পয়সাই কিছু দিয়ে দাও, আমি কিছু কিনে খেয়ে নেবো।
পয়সা নিবি? দাঁড়া আছে, এই নে, এই 500 টাকাটা তোকে দিলাম, তুই পেট ভরে যা খুশি খাগা, আর বাকিটা যা থাকবে না আমি ঠিক এইখানেই থাকবো, তুই এসে আমাকে ফেরত দিয়ে যাবি।
বাহ, তুমি তো খুব ভালো মানুষ গো, আমাকে এত টাকা দিলে খেতে। ঠিক আছে, আমি খেয়ে আসি, আর পয়সা যা ফিরবে তোমাকে দিয়ে দেবো আমি এসে।
আসবি তো আবার, না পয়সাটা হাতে পেয়ে নিয়ে পালাবি?
না না, আমি আসবো, এসে ফেরত দেবো, যেটা ফিরবে সেটা ফেরত দিয়ে যাবো।
ঠিক আছে যা, আমি ঠিক এখানেই থাকবো, এসে দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকো, আমি এসে পয়সাটা ফেরত দেবো। 500 টাকা দিয়ে দিল, খুব ভালো খেতে দিল আমাকে এতগুলো। তো আমি তো খেয়ে এসেছি, পেট ভরেই আছে। আমার তো এইসবই বলতে হয় লোককে যে 3 দিন ধরে খাইনি, 4 দিন ধরে খাইনি, এসব কথা বলতে হয়, না হলে কি কেউ পয়সা দেবে? কিন্তু পেট তো আমার ভর্তি, আর এখনই সঙ্গে সঙ্গে গিয়ে যদি ওকে পয়সাটা ফেরত দিই তাহলে পরে ও বুঝে যাবে। আমি এখানে খানিকক্ষণ বসি, তারপরে গিয়ে ওকে পয়সাটা ফেরত দেবো। ভালোই হলো, এইরকম ধারা একটা করে মুরগি পেলে তো আমার ভালোই হয়। এইরকম ধারা মুরগি পাবো আমি ভাবি না। সকাল সকাল কার মুখ দেখে উঠেছিলাম কি জানি, 500 টাকা কাউকে দেয় হাতে খাওয়ার জন্যে? তা না, আমারও একটা মানবিক ব্যাপার আছে, এই পয়সাটা আমি রাখি, ফেরত তো দেবো ওকে, নিয়ে পালাবো না, নাহলে ব্যবসাটা একদিনই বন্ধ হয়ে যাবে। 400 টাকা ওকে ফেরত দিয়ে দেবো, তাহলে 100 টাকা আমার খেতে লেগেছে। তো বসি, তারপরে যাবো। না, অনেকক্ষণ হয়ে গেল, এইবার যাই, আর বুঝতে পারবে না। যাই বাবা, ফেরত দিয়ে দিই গা পয়সা, আবার অন্য জায়গায় দেখতে হবে, ধান্দা করতে হবে। একে দিয়ে দিই গা, বেশি দেরি করলে হবে না।
কই, এই যে পয়সাটা।
ও তুই এসেছিস? আমি তো ভাবলাম তুই আর আসবি না।
না না, তোমার সঙ্গে বেইমানি করা যায়? তুমি আমাকে বিশ্বাস করে 500 টাকার নোট হাতে দিয়ে ছাড়লে, তোমার সঙ্গে বেইমানি করবো? কোনোদিনই না। না না, পয়সাটা না।
যাক ভালোই হলো, তোর উপকার হলো আর আমারও উপকার হলো।
আমার তো ভাত খেয়ে উপকার হলো সেটা আমি বুঝলাম, আর তোমার কি করে উপকার হলো সেটা তো আমি ঠিক বুঝতে পারলাম না।
তারা তোকে বলছি, তার আগে বল তুই ঠিক করে ভাত খেয়েছিস তো? কি দিয়ে ভাত খেলি?
শালা আমাকে আবার সন্দেহ করছে নাকি যে আমি খেয়েছি কি খাইনি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন না আমার পেটটা কিরকম মোটা হয়ে গেছে? প্রচুর ভাত খেয়েছি আমি, আর পোলট্রির মাংস দিয়ে আটিয়ে ভাত মেরে দিলাম একদম। পেটের অবস্থা দেখতে পাচ্ছ না?
যাক বাবা, তুই পেট ভরে ভাত খেয়েছিস, এটাও একটা লাভ হলো। আর দেখ, আমার ওই টাকাটা না জাল নোট ছিল, কোনো জায়গায় চালাতে পারছিলাম না, তা তুই ওটা চালিয়ে দিয়ে আমাকে নগদ 400 টাকা এনে দিলি, তাহলে সবটাই লাভ হলো না? তোরও লাভ হলো, আমারও লাভ হলো। যাক বাবা, একজনের উপকারও করলাম, আবার নিজেরও উপকার হয়ে গেল। ওই জন্যই ভগবান বলে লোকের উপকার করলে নিজেরও উপকার হয়।
শেষ হয়ে গেল। আমাকে 500 টাকা জাল নোট দিয়ে দিল, সর্বনাশ, আমার 400 টাকা নগদ চলে গেল।